আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে চলে আসলাম সংসদ ভবন। আজকে সংসদ ভবনের এরিয়া আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে সব কিছু কমপ্লিট, শুধু সাবস্ক্রাইব হলে আমি চ্যানেলটি মনিটাইজ করতে পারবো। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবনের এরিয়া, এখানে অনেকগুলো সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে। এখানে ভিতরেও ঢোকার অনুমতি নেই। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণ লোকজন ঘুরতে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবার এবং সরকারি ছুটির দিনে প্রচুর পরিমাণ মানুষজন এখানে ঘুরতে আসে। আপনারা চাইলে আপনার প্রিয়জন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা, নিরিবিলি জায়গা। এখানে আসলে আপনারা বিভিন্ন খাবার দাবার পেয়ে যাবেন। আশেপাশে বিভিন্ন ফাস্টফুড আইটেমের খাবার দাবার বিক্রি করা হয়। আইসক্রিম হইতে ফুচকা এবং ঝালমুড়ি আপনারা এখানে কিনে খেতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন যে সবুজ ঘাসগুলো কি সুন্দরভাবে ফুটে উঠেছে video র মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি দৃশ্য। আপনি এখানে আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। শুক্রবার দিন এখানে ঘুরতে আসা খুবই দারুণ একটি বিষয়। আপনারা যদি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর একটি দৃশ্য আজকে এখানে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে সব কিছু কমপ্লিট, শুধু সাবস্ক্রাইবের জন্য আমি বসে আছি। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের video এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী video নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। তো মেট্রো রেল চলে আসছে, এখন আমি চলে যাব আমার গন্তব্যে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আগামী ভিডিওতে দেখা হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please.